আপনার ভোটে এরা এমপি হবে, আপনার ভোটে এরা সরকার গড়বে, তারপর বলবে আরে আপনি তো ভোটারই নন, আপনাকে প্রমাণ করতে হবে আপনি ভারতীয় নাগরিক কিনা। বিহারে প্রায় তিয়াত্তর লক্ষ ভোটার বাদ গেছে, পশ্চিমবঙ্গেও বিহারের মতো হবে voter S I R, special intensive revision. তো আপনাকে বলতে হবে, বলতে নয়, আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি ভারতীয় নাগরিক কিনা। আপনি বলবেন ঠিক আছে, কোনো ব্যাপার না, আমার কাছে আধার কার্ড আছে, আমার কাছে রেশন কার্ড আছে, আমার কাছে প্যান কার্ড আছে। আরে দাদা, এই কোনো কার্ডই চলবে না। আপনি বলবেন এই কি ব্যাপার, এই আধার কার্ড করতে গিয়ে আমাকে ভোর রাত থেকে লাইন দিতে হতো। এই আধার কার্ডের সাথে আমরা ব্যাংকের সাথে লিঙ্ক করেছি, এই আধার কার্ডকে আমরা প্যান কার্ডের সাথে লিঙ্ক করেছি, এই আধার কার্ডকে আমরা রেশন কার্ডের সাথে লিঙ্ক করেছি, এই আধার কার্ডকে আমরা ভোটার কার্ডের সাথে লিঙ্ক করেছি। এত লিঙ্ক করার পর এই এত আধার কার্ড চলবে না? না দাদা, চলবে না। এইটা হচ্ছে ভারতীয় নির্বাচন কমিশন যে কিনা বলেছে কিছুই চলবে না। অনেকে ভাবছেন তাহলে আমরা কোন নথি জমা দিব? এই এগারোটি নথি আপনাদেরকে জমা দিতে হবে। দেখে নিন এই এগারোটি কোন কোন নথি রয়েছে।
যে কোনো পরিচয়পত্র বা যদি সেই ব্যক্তি রাজ্য বা কেন্দ্রীয় সরকারি কর্মী হন তার প্রমাণপত্র বা অবসরপ্রাপ্ত কর্মী হলে পেনশনের কাগজ। উনিশশো সাতাশি সালের আগে সরকারি প্রতিষ্ঠান যেমন ব্যাংক, পোস্ট অফিস কিংবা এলআইসি দ্বারা অনুমোদিত কোনো শংসাপত্র বা নথি, সরকার অনুমোদিত জন্ম শংসাপত্র বা বার্থ সার্টিফিকেট, পাসপোর্ট থাকলে তার নথি জমা দিতে হবে। ম্যাট্রিকুলেশন বা উচ্চশিক্ষার সার্টিফিকেট যেমন মাধ্যমিক পাস সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট বা গ্র্যাজুয়েশন কিংবা মাস্টার ডিগ্রি সার্টিফিকেটও আপনি দিতে পারেন। ওই ব্যক্তি যে সেই রাজ্যের স্থায়ী নিবাসী হন সেই কেন্দ্রিক যে কোনো নথি যেমন বাসস্থান সংক্রান্ত কোনো নথি বা ডোমিসাইল সার্টিফিকেট। যদি সেই ব্যক্তি তপশিলি উপজাতি অন্তর্গত হয় তাহলে তার ফরেস্ট রাইট সার্টিফিকেট। এছাড়া যে কোনো জাত শংসাপত্র যা সাধারণত এসসি, এসটি, ওবিসিদের দেওয়া হয়ে থাকে। যদি এনআরসি সংক্রান্ত কোনো নথি তার কাছে থাকে সেটিও জমা দেওয়া যেতে পারে। কোনো জমি থাকলে তার নথি, স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক জারি করা পারিবারিক নিবন্ধন বা নথি।
আপনি হয়তো ভাবছেন ধুর, এই এগারোটি নথির মধ্যে আমার কাছে তো একটাও নেই, এই বার্থ সার্টিফিকেট কোথা থেকে পাবো, এই পাসপোর্ট তো আমার নেই, আমি মাধ্যমিক পাস করিনি, তাহলে মাধ্যমিক পাসের সার্টিফিকেট কোথা থেকে পাবো, ডোমিসাইল সার্টিফিকেট কোথা থেকে পাবো, দূর বাবা কোত্থেকে পাবো এই সমস্ত নথি। আরে দাদা, আপনি একথা একাই ভাবছেন না, ভারতের এই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনিও বলেছেন এই নির্বাচন কমিশনের কাছে যে আপনারা যে এগারোটি নথি চাইছেন যদি আমাকে এখনই দিতে বলেন আমিও তো দিতে পারবো না। প্রধান বিচারপতি এই কথা বলছেন, যেখানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে এই নথি নেই তিনি নিজেই বলছেন, তাহলে আপনার মতো সাধারণ মানুষের কাছে এই নথি থাকবে কি করে? এটা তো চিন্তারই বিষয়।
তখন সুপ্রিম কোর্ট বলেছিল যে আপাতত আপনারা voter card, Aadhaar card, ration card এগুলো বৈধভাবে গ্রহণ করুন ভোটার তালিকা তৈরিতে। না, করলো না নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন মানতে নারাজ, কারণ বিচারপতি দশ তারিখে বলেছিলেন যে আমার কাছে চাইলেও তো এখনই আমি দিতে পারবো না, এটা তো সময়ের ব্যাপার। কিন্তু আদালতে হলফনামা দিয়ে আবার voter card, Aadhaar card, ration card বৈধ নয় এটা জানালো নির্বাচন কমিশন সরাসরি।
বিহারে ভোটার এসআইআর হওয়ার পর তিয়াত্তর লক্ষ ভোটার বাদ গিয়েছে, আর এর বিরোধিতা করছে ইন্ডিয়া জোটের সমস্ত রাজনৈতিক দলগুলি, আর ইলেকশন কমিশনকে সমর্থন করছে বিজেপি। যে বিজেপি নেতাদেরকে আপনারা ভোট দিয়ে এমএলএ করেছেন, যে বিজেপি নেতাদেরকে আপনারা ভোট দিয়ে এমপি করেছেন, তারাই বলছে যে আপনি ভোটার নাকি প্রমাণ করুন। আমি তো জিতে গেছি এখন আপনার ভোট পেয়ে, আর মানবনি। এবার আপনি প্রমাণ করুন যে আপনি ভোটার কিনা। আপনাকে এই এগারোটি নথির মধ্যে একটা নথি জমা দিতে হবে, আপনাকে প্রমাণ করতে হবে আপনি ভারতীয় কিনা। ভাবুন কাণ্ড কি চলছে আমাদের দেশে।